আশ্বিনের শারদ প্রাতে।
প্রতিমা ভাঙচুরের মধ্য দিয়ে দেবীপক্ষের সূচনা হলো। 5ই আগস্টের তথাকথিত স্বাধীনতার পর থেকে যে প্রতিমা ভাঙার উৎসব চলছিল, এদিনও তা অব্যাহত রইল। আজ এখন পর্যন্ত অন্তত 4 জায়গায় প্রতিমা ভাঙচুরের খবর পাওয়া গেছে। দিন শেষে এই সংখ্যাটা যদি আরো বাড়ে তাতে অবাক হওয়ার কিছুই থাকবে না। কেননা হিন্দুদের মন্দির ভাঙা, প্রতিমা ভাঙা এগুলো বাংলাদেশে পালিত হয় উৎসবের মতো করে। প্রতিবারই সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে শুরু হয় এই উৎসব। তবে এবারের উৎসব যতটা দীর্ঘস্থায়ী হচ্ছে, আগে কখনো কিন্তু এরকমটা হয়নি। আজ যে 4টি জায়গায় প্রতিমা ভাঙচুরের মাধ্যমে হিন্দুদের মহালয়ার শুভেচ্ছা জানানো হলো, সেগুলো হলো: 1, মীরাপাড়া সার্বজনীন দুর্গা মন্দির, নড়াইল সদর, নড়াইল। 2, শাহবাজপুর সুতারপাড়া, রংপুর। 3, পাবনা জেলার সুজানগর উপজেলায় পালপাড়াতে এবং 4, কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার বিষ্ণুপুরে। এর মধ্যে নাকি পাবনাতে স্থানীয় নেতারা চাপ দিচ্ছে এই প্রতিমা ভাঙার খবর যেন কোনোভাবেই বাইরে না যায়। এর আগে একই উপজেলার 2 দিন আগেও পার্শ্ববর্তী মন্দিরেও প্রতিমা ভাঙচুর করা হয়েছিল। আমি বুঝলাম না এই খবর বাইরে গেলে সমস্যা কি? যেখানে বর্তমান সরকার প্রধান প্রফেসর dr younus বলেছেন সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে Sheikh Hasina কে সমর্থন দেওয়ার কারণে, অর্থাৎ রাজনৈতিক ইস্যু। এটা আমার কথা নয়, ডক্টর ইউনূসের কথা। আচ্ছা চলুন শুনি তিনি কি বলেছেন।
People are in a mood for revolution, so this is a revolutionary situation. They were killed, so they were looking for people who made them, their colleagues to die. So people were attacking their followers of the party headed by Sheikh Hasina. So when you say minority community being attacked, so that minority community, particularly Hindu community, was associated with her. So you cannot distinguish whether they were attacked because they are followers of Sheikh Hasina or they were attacked because they are Hindu. But they were attacked, that's for sure.
কত সহজে হিন্দুদের রাজনৈতিক ট্যাগ লাগিয়ে আক্রমণ করা যায় সেটা হয়তো ওই পাবনার নেতারা জানে না। যারা এই খবরটা বাইরে না যাওয়ার জন্য চাপ দিচ্ছে তারা হয়তো জানে না, জানলে তারা এই খবর বাইরে না আসার জন্য চাপ দিত না। খবর প্রচার হলে সমাধান তো আছেই। ওই যে হিন্দুরা Sheikh Hasina র লোক, কোনোদিন যদি কোনো নেতৃত্ব পর্যায়ের ব্যক্তি বলে বসেন যে হিন্দুদের দেবদেবীও নৌকো মার্কায় ভোট দেয়, তাতে আপনারা কিন্তু একেবারেই অবাক হবেন না। আবার পরবর্তীতে কখনো এই সরকার পরিবর্তন হয়ে নতুন সরকার এসেও এই হিন্দুদের ডক্টর ইউনূসের লোক বা অন্য আরেকটি রাজনৈতিক ট্যাগ লাগিয়ে আক্রমণ করে, তাতেও আপনারা কিন্তু অবাক হবেন না। কেননা এটাই বাংলাদেশের হিন্দুদের পরিণতি। ধন্যবাদ সবাইকে।